পুলিশের পরীক্ষায় বারবার আসা এই অঙ্কটির সহজ সমাধান দেখে নাও। যে কোনো ভগ্নাংশকে, মিশ্র ভগ্নাংশ মনে করো 5.3/7, একে আমি কিভাবে লিখতে পারি? 5 যোগ 3-এর 7, এরকম আলাদা করতে পারি, মানে 5টাকে সেপারেট করতে পারি। তাহলে তুমি বলবে যে এখানে তাহলে এই 99গুলোকে সেপারেট করা যেতে পারে, যতগুলো 99 আছে। আচ্ছা 99 এখানে মোট কটা আছে একটু দেখে নাও, 1 2 3 4 5 6 7খানা 99 আছে, তাই তো? তাহলে 7খানা 99কে সেপারেট করলে তাহলে আমি কত পাবো? 99 7খানা, তাহলে 99 গুণ 7 পেয়ে গেলাম, ঠিক আছে। আর পড়ে থাকলো যারা তাদেরকে একটু দেখে নিই। প্রথমে পড়ে থাকলো কে কে এখানে, এখানে পড়ে আছে 1/8, তাহলে এখানে 1/8 লিখে দিলাম। তারপরে পড়ে আছে কত? এখানে দেখো 1/4, এটাকে কি আমি 2/8 লিখতে পারি? তুমি বলবে হ্যাঁ 2/8 লেখা যেতেই পারে, কেননা 2 দিয়ে কাটলেই তো, 2 দিয়ে কাটলে কত হবে? 4 দুগুণে 8, মানে 1/4ই হবে। তারপরেরটাকে আমি কি 3/8 লিখতে পারি? তুমি বলবে হ্যাঁ 3/8 পড়ে আছে। তারপরে হলো 4/8 আছে, কিন্তু ওটা 4/8 মানে কাটলে কত হবে? 4 দুগুণে 8, দেখো 1/2, তাই না? ঠিক একইভাবে আমি এরকমভাবে বলতে পারি লাস্টেরটা কত আছে? 7/8, লাস্টেরটা আছে 7/8। তাহলে এই ব্র্যাকেটে যেগুলো পেলাম সেটা হলো 1 থেকে 7 পর্যন্ত, আর নিচে সবাই কিন্তু 8 আছে। তাহলে এইটুকু যদি হিসাব নিকাশ করি তাহলে আমি পাচ্ছি নিচে কিন্তু 8, নিচে লসাগু কত 8, আর উপরে হলো 1 2 3, এইভাবে যোগ করতে করতে কত দূর অবধি যাবে? 7 অবধি যোগফল আছে, তাই না? আর সামনে আছে 99 গুণ 7, তাহলে 7 নং 63-র 3, হাত রাখলো 6, 7 নং 63 আর 6 69, তাহলে 693 হলো। আর উপরে রয়েছে 1 থেকে 7 অবধি যোগফল। আচ্ছা তোমরা কি জানো 1 থেকে 7 অবধি যোগফলের সূত্র কি? তুমি বলবে যে 1 থেকে 7 অবধি যোগফল বা 1 থেকে যে কোনো সংখ্যা অবধি স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হলো n into n plus 1/2। তার মানে 7-এ যদি শেষ হয় তাহলে আমি বলতে পারি এখানে 7 ইন্টু 8/2, 7 ইন্টু 8/2, মানে যেখানে শেষ হবে সেইটা গুণ পরের সংখ্যা, মানে 7-এ শেষ হয়েছে 7 গুণ 8/2। আর নিচে কত রয়েছে? নিচে আছে 8, আর সামনে কত যোগ আছে? 693। তাহলে 8 8 কেটে গেল, আর 2 দিয়ে যদি কাটো 7কে 3.5 হয় না, 3 দুগুণি 6, 3.5, আর এইগুলো যোগ করলে কত হবে? 693 আর 3 696.5। তাহলে 696.5 কোন অপশানে আছে? অপশান বি এক্ষেত্রে আমার সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।